মঙ্গলবার সকালে আতঙ্ক ছড়ালো শিয়ালদহ দক্ষিণ শাখার বজবজ লাইনের সন্তোষপুর স্টেশনে সকাল প্রায় হঠাৎই আগুন লাগে স্টেশনের নম্বর এক প্ল্যাটফর্মে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে প্ল্যাটফর্ম ঘিরে থাকা ছোট বড় একাধিক দোকানে আগুনে দোকানের ভেতরে থাকা সমস্ত সামগ্রী ভস্মীভূত হয়ে যায় হঠাৎ এই অগ্নিকাণ্ডে যাত্রী থেকে শুরু করে দোকানদার সবাই আতঙ্কিত হয়ে পড়েন চিৎকার চেঁচামেচিতে একসময় সময় রীতিমতো হইচই পড়ে যায় স্টেশন চত্বরে অভিযোগ প্রায় পঁয়তাল্লিশ মিনিট দেরিতে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ইঞ্জিন ফলে ওই সময়ের মধ্যে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন তবে কিভাবে আগুন লাগলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয় শর্ট সার্কিট থেকে আগুন লাগার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই তবে অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে কেননা সামনেই দুর্গাপুজো আর প্রত্যেকটি দোকানেই প্রচুর জিনিসপত্র মজুত করা হয়েছিল যা সবই যৌতু গৃহে পরিণত হয়েছে এই মুহূর্তে আগুনের ভয়াবহতার জেরে বজ বজ শাখায় ট্রেন চলাচল বন্ধ করা হয়েছে ঘটনার তদন্ত শুরু করেছে রেল কর্তৃপক্ষ untuk bang waktu ya